এগুলো এক কালারের মধ্যে যদি নেট ছাড়া নেয় 370, আর নেট সহ যদি নেন তাহলে পড়বে 480 টাকা।
নেট 370,
টাকা আছে এগুলো।
250 টাকা। এগুলো 250, 250, বিশাল ব্যাপার, 250।
এগুলো 250, হোমটেক্সের অরিজিনাল 4 কুচি 250, আমরা 2750 টাকা।
আচ্ছা ওকে, 2750।
জি,
আর 6 পিস চেয়ারের এটা প্রাইস
6 পিস চেয়ার পড়বে আপনার 2400 টাকা।
2400 টাকা। কালার দেওয়া যাবে।
জি, তুর্কি কালার দেওয়া যাবে।
এই যে এগুলো স্যাম্পল।
হ্যাঁ, স্যাম্পল আছে, কালার দেওয়া যাবে।
এছাড়াও আমরা দেখতে পাচ্ছি প্রিন্টের পর্দা, এদিকে অনেকগুলো দেখতে পাচ্ছি প্রচুর, এবং উপরে ডিজাইন করা আছে। এই সাধারণত সিম্পল পর্দাতে উপরে ডিজাইন আমি দেখতে পাই না, আপনার এখানে দেখছি।
হ্যাঁ,
কাস্টমাইজ করা যায় না এগুলো?
যে কাস্টমাইজ করা যায়। একটু আপডেট চলে এসেছে পর্দা জগতে, চাইলে প্রত্যেকটা পর্দার সামনে একটা করে নেট যোগ অ্যাড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত 7 বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এর আগে এই দোকানের একটা ভিডিও দিয়েছি, আপনারা সে ভিডিও দেখে অনেক খুশি হয়েছেন। যাদের বাজেট কম, কম বাজেটে ভালো ভালো পর্দা কেনাকাটা করেছেন, এই জন্য আবারও চলে আসছি। এই দোকানের নাম, নাম্বার, কিভাবে আসবেন সবকিছু ভিডিওতে দিয়ে দিব, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। মাত্র 250 টাকা থেকে পর্দার প্রাইস শুরু। কিছু পর্দা আছে প্রাইস কম বেশি হয়ে থাকে, কালারের উপরে ডিপেন্ড করে, কাপড়ের উপরে ডিপেন্ড করে। বাট ভিডিও থেকে আসলে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। এবং একটা কথা বলতে চাই, বিভিন্ন ভিডিওতে অনেকে প্রাইস লাস্ট করে দেয়, এখানেও ভাই অনেকটাই লাস্ট করেই বলেছে 250, তারপরও বলেছে যে ভিডিও দেখে আসলে মোটের উপরে কিছু স্পেশাল ডিসকাউন্ট দেওয়া যাবে। এছাড়াও এদিকে এক কালার পর্দাগুলো আছে, এগুলাতেও হালকা পাতলা ডিসকাউন্ট পাওয়া যাবে। এমনিতে প্রাইস অনেক কম, এত কম প্রাইসের জিনিসে কেউ ডিসকাউন্ট দিতে চায় না। ভাই কথা দিয়েছে দেখে আমি ভিডিও বানাচ্ছি এখানে, সব জায়গায় কিন্তু ভিডিও বানালেও ডিসকাউন্ট দেয় না। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি।
রাজশাহী সাহেববাজার আরডিএ মার্কেটের পূর্ব পাশে ন্যাশনাল ব্যাংকের গলি নামে অনেকে চিনেন। এই গলিতে 4 নাম্বার যে গলি আছে আরডিএ মার্কেটের, মানে রাস্তা দিয়ে আসার পর আরডিএ মার্কেটের 4 নাম্বার গলিতে ঢুকবেন, একটা পর্দার দোকানের পরেই পেয়ে যাবেন এই দোকানটি।
ভাই একটু সাইড দিয়ে দেন। ওয়ালাইকুম আসসালাম।
দেখতেই পাচ্ছেন এই ভাইকে অল টাইম পেয়ে যাবেন। এছাড়াও সাইনবোর্ড মাঝে মাঝে দেখা যায় না, তারপরে দেখা দিচ্ছি সহযোগিতা পর্দা বিতান। এছাড়াও ভিজিটিং কার্ড এবং ফোন নাম্বার ভিডিওতে দেওয়া থাকলো, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আপনি ভালো আছেন? অনেকদিন পর আসলেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, অনেকদিন পর আমার ভিউয়ার্স কমেন্ট করেছে যে ভাইয়া ঈদের মধ্যে আপডেট কালেকশন নিয়ে একটা পর্দার ভিডিও দেন, এবং যাদের বাজেট কম তাদের জন্য আজকের ভিডিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আপনি যাওয়ার পর নতুন কিছু কালেকশন নিয়ে এসেছিলাম, এগুলো এক কালারের মধ্যে ছিল।
আচ্ছা
এখন নেট সিস্টেম একটু আপডেট চলে এসেছে পর্দা জগতে, চাইলে প্রত্যেকটা পর্দার সামনে একটা করে নেট যোগ অ্যাড করতে পারবেন, দেখতে সৌন্দর্য লাগবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেট আলাদা কিনতে পাওয়া যাবে?
নেট আলাদাও কিনতে পাওয়া যাবে, পর্দার সাথে অ্যাটাচ করা যাবে।
আচ্ছা ওকে ওকে, একটু ঠিকানা আর আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমি হচ্ছে এই দোকানের মালিকের ছেলে, আর আমাদের দোকানের ঠিকানা খুবই সিম্পল, সাহেব বাজার ন্যাশনাল ব্যাংকের গলি দিয়ে চলে আসবেন। এখানে আরডির 5 নম্বর যে গলিটা আছে তার একটা দোকান পরে আমার দোকান,
আচ্ছা, 5 নাম্বার গলি ধরে ন্যাশনাল ব্যাংকের গলি দিয়ে আসলে সহজ, এক দোকানের পরে দ্বিতীয় দোকান, ঢুকতে লাগে হাতের ডান দিকে।
5 নম্বর গলি, সহজ। হ্যাঁ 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 হ্যাঁ, চলে আসবেন।
ওকে, ঠিক আছে। আর এছাড়াও আমরা দেখতে পাচ্ছি প্রিন্টের পর্দা এদিকে অনেকগুলো দেখতে পাচ্ছি প্রচুর, এবং উপরে ডিজাইন করা আছে। এই সাধারণত সিম্পল পর্দাতে উপরে ডিজাইন আমি দেখতে পাই না, আপনার এখানে দেখছি।
হ্যাঁ,
কাস্টমাইজ করা যায় না এগুলো?
যে কাস্টমাইজ করা যায়।
আচ্ছা, ঠিক আছে। যেগুলো রেডিমেড আছে এগুলো কি 4 কুচি করে সেল হয়? 4 কুচি মিলে একটা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ
আচ্ছা, এক কালার থেকেই আসি। এই যেমন এদিকে এক কালারের মধ্যে একটু হালকা প্রিন্ট দেখতে পাচ্ছি, এটা 4 কুচি না?
হ্যাঁ জি।
এটা প্রাইস কত?
এটা প্রাইস আসবে আপনার 1050 টাকা।
আচ্ছা, ফিক্স না দামাদামি চলে?
আপনার আগের যখন এসেছিলেন আগের ভিউয়ারদের একটু বেশি বলা হয়েছিল, এখন একটু কম পাওয়া যাবে, পুরোপুরি 950 টাকা করা যাবে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একই রেট এই কয়টা?
হ্যাঁ, কম বেশি একই রেট আছে।
এই তিনটে একই না? আর এগুলো
জি, এগুলো এক কালারের মধ্যে যদি নেট ছাড়া নেয় 370, আর নেট সহ যদি নেন তাহলে পড়বে 480 টাকা।
নেট 370। আচ্ছা, এগুলো কি আসলে কি অনেক পাতলা না মোটামুটি?
মোটা, এগুলো হোম টেক্সের।
হোম টেক্সের মানে সব থেকে পাতলা না?
হ্যাঁ মোটা না, সব থেকে পাতলাটা নাই, পাতলাও হয়, আমি ওটা পাতলা বেচি না, মোটামুটি রাইট।
আচ্ছা, সব থেকে পাতলা না মানে, আচ্ছা এটা মোটামুটি যে সূর্যের আলো সহজে ঢুকবে না অতটাও, কিন্তু অতটাও মোটা না, আরো মোটাও পাওয়া যায়, বাজেট বাড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, মোটা পাওয়া যায়, বাজেট বাড়াতে হবে, রাইট।
ওকে, আর এই হালকা প্রিন্টের মধ্যে এক কালার, এগুলো কেমন প্রাইস?
হ্যাঁ, এগুলো আগে যেরকম ছিল এখনই তেমনই আছে, বাড়েনি কমেও নেই। এগুলো আপনার আছে 600, 650, বর্ডার সহ বর্ডার ছাড়া কাস্টমাইজ করে নেওয়ার অপশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত টাকার পর্দা আছে?
সর্বনিম্ন 250 টাকা আছে এগুলো।
250 টাকা। এগুলো 250, 250, বিশাল ব্যাপার, 250।
এগুলো 250, হোমটেক্সের অরিজিনাল 4 কুচি 250।
আচ্ছা, ওকে। আর এইটা?
এগুলো 3D design বলি আমরা, তিন রকম, একটা পর্দা তিনটা কালার আছে।
আচ্ছা
এগুলো কাস্টমাইজ করা আছে, এগুলো 350, 320 বিভিন্ন দামের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন একটা পর্দা একটা দেখি, সর্বনিম্ন প্রাইস এটা না?
হ্যাঁ, 250, 250, 250।
এটা 250 বললেন না? আচ্ছা, কাপড়টা একটু দেখতে যাচ্ছি। যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মোটামুটি মোটাই আছে, অতটা পাতলা না, ভালোই, কম বাজেটে ভালো। আচ্ছা, এদিকেও কি এগুলো 250?
এগুলো 250 না, যেহেতু এগুলো কাস্টমাইজ করা অপশন, বর্ডার দেওয়া আছে, এগুলো সব 300-র উপরে।
আচ্ছা, ওকে, 300-র উপরে না?
এগুলো রেডিমেড থাকে না, অর্ডার করলে বানাই দিই।
আচ্ছা, অর্ডার করতে হয়।
জি,
আচ্ছা, সুন্দর।
এগুলো সব হোমটেক্সের। হ্যাঁ,
ওকে, এগুলো সব ওয়াশ করা যাবে তো, নষ্ট হবে না?
হোমটেক্স। নতুন আপনি যাওয়ার পর নতুন কিছু ডিজাইন ঢুকেছে, এই যে এই ডিজাইনগুলো নতুন এসছে, এক সপ্তাহ হয়নি বাজারে, চাইলে আসলে নিতে পারবেন।
আচ্ছা, সুন্দর। ওয়াশ করা যাবে এগুলো? ওয়াশ করা যাবে?
সব ওয়াশেবল, এগুলো সব ওয়াশেবল।
আচ্ছা, ওয়ান টাইম তো না, নষ্ট হবে না?
ওয়াশ করা খুবই সিম্পল। এগুলো তো বছরে একবার ওয়াশ করে মানুষ, হালকা শ্যাম্পু পানিতে আধা ঘন্টা চুবাই রাখলে ওয়াশ হয়ে যায় এগুলো, তেমন কষ্টের কিছুই না।
আচ্ছা, আর কিছু করতে হবে না। আচ্ছা, পর্দা এগুলো কি অর্ডারের সব?
হ্যাঁ, এগুলো সব কাস্টমারের অর্ডার দেওয়া।
আচ্ছা, এক একটা এক একজনের মনে হয় আলাদা আলাদা ডিজাইন দেখতে পাচ্ছি। এখানেও আরো দেখতে পাচ্ছি, এদিকে ব্যাগ অনেকগুলো আছে। এছাড়া আর কি কি পাওয়া যায় আপনার কাছে?
এছাড়া আপনার আমার কাছে পাবেন আপনার তুর্কি যে সোফার কভারগুলা, ওগুলো পাবেন।
আচ্ছা
তুর্কি, তারপর ভেলভেট কাপড়ের যে তুর্কি সেগুলো পাওয়া যাবে।
আচ্ছা, ওকে
তাছাড়া আপনার ডাইনিং টেবিলের যে রানার সেট সেগুলো পাওয়া যাবে, টি টেবিলের কভার পাওয়া যাবে।
ওকে ওকে। সব সোফার যে কাভারগুলো আছে এগুলো কি 5 সেট বা 4 3 সেট যেভাবে দেওয়া যাবে?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার যেটা প্রয়োজন সে সেটা সেভাবে পাবে।
2 2 1, এটা প্রাইস কেমন হবে?
2 to 1 দিচ্ছি আমরা 2750 টাকা।
2750।
জি,
আর 6 পিস চেয়ারের এটা প্রাইস
6 পিস চেয়ার পড়বে আপনার 2400 টাকা।
2400 টাকা। কালার দেওয়া যাবে?
জি, তুর্কি কালার দেওয়া যাবে।
এই যে এগুলো স্যাম্পল।
হ্যাঁ, স্যাম্পল আছে, কালার দেওয়া যাবে, অনেক কালার আছে।
আচ্ছা, অনেক কালার তো। এগুলোকে কি কোয়ালিটির ইয়ে বলে? তুর্কি বললেন তো না?
তুর্কি এক কালার, হ্যাঁ এগুলো তুর্কি এক কালার অরিজিনাল, নষ্ট হবে না, সেগুলো সব ওয়াশেবল, সব ওয়াশেবল।
আচ্ছা, নষ্ট হবে না? না এগুলো ওয়াশ করা যাবে? আচ্ছা, সুন্দর। এছাড়াও বালিশও দেখতে পাচ্ছি রেডিমেড, 50 নাকি?
হ্যাঁ, এগুলো ফাইবার তুলা বালিশ।
ফাইবার তুলা।
হ্যাঁ,
ওকে, আর এদিকে এগুলো কি
এগুলো আপনার টি টেবিলের কভার,
টি টেবিলের কভার? আচ্ছা, একটা দেখি। কোল বালিশও না আছে?
কোল বালিশ আছে, মাথার বালিশ আছে, সব রেডিমেড পাবেন।
রেডিমেড, সব রেডিমেড, অর্ডার দিলেও হয়।
হ্যাঁ, অর্ডার দিলেও হবে।
ওকে, এটা প্রাইস কেমন?
এগুলো পড়বে আপনার 400 টাকা।
400।
জি,
ওকে, ভালোই, ঠিক আছে। ঠিক আছে, আজকে আমরা এখানে শেষ করে দিই ভিডিও। তাহলে ভিডিও দেখে আসলে কিছু ডিসকাউন্ট করা যাবে?
অবশ্যই অবশ্যই কিছু ডিসকাউন্ট আছে।
কিছু কি এমন আছে যেগুলো লাস্ট করে দিছেন?
লাস্ট এগুলো কিছু, এগুলো লাস্ট করে বলা নাই, এগুলো আসেন আমি কিছু কম বেশি করে দেওয়া যাবে না।
আচ্ছা, এমন থাকে যে দেখুন এই যে এটা 250 বললেন, অনেকে আবার বলবে যে ভিডিও দেখে আসছি আর একটু কমাই দেন, এটা কি সম্ভব হবে?
হ্যাঁ, আসেন আসেন, সম্ভব হবে।
চেষ্টা করবেন।
মোটের উপর আমি যতটুকু পারি চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে, এই যে একটা ক্লিয়ার কথা বলে নিলাম, অনেকে বুঝবেন আর কি।
জি জি, ঠিক আছে, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই। ওয়ালাইকুম আসসালাম।